বুক ফাটা আহাজারি, স্বজনের মাতম, গগন বিদারী আর্তনাদ। সেনাবাহিনীর একজন সৈনিকের বাড়ি এটি। পুরো এলাকার মতো যেন কেঁপে উঠল পুরো বগুড়া। সেই ঘটনা ছড়িয়ে পড়েছে সারা দেশে। পঁচিশে নভেম্বর বগুড়ার শাহজাদপুরের সৈনিক শাহাদত হোসেন কাজলের বাড়ির শোয়ার ঘরে তার দুই ছোট্ট সন্তান ও স্ত্রীর নিথর দেহ পাওয়া যায়। ওড়নায় ঝুলছিলেন নিষ্প্রাণ স্ত্রী আর দুই সন্তান ছিল খাটের ওপর, তাদের গলা কাটা ছিল। সেনা সদস্য শাহাদত হোসেন কাজলের স্ত্রী সাদিয়া বেগমের বয়স পঁচিশ বছর। তাদের ছেলে সাইফের বয়স সাত মাস, মেয়ে সাইফার বয়স চার বছর। এত বড় শোক কোনোভাবেই মেনে নিতে পারছে না সাদিয়া ও কাজলের পরিবার। শুধু পরিবারই নয়, এই শোক ছুঁয়ে গেছে বগুড়ার হৃদয়।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
খবর পেয়ে শাহাদত হোসেনের কাজলের বাড়িতে আসেন অনেক পুলিশ ও সাংবাদিক। বহু মানুষ জড়ো হয় তার বাড়িতে। শাহাদত হোসেন কাজলের বাড়িতে শোকাহত স্বজনদের কাছে জানতে চাওয়া হয় কি কারণ থাকতে পারে তিনজনকে একসঙ্গে এভাবে শেষ করে দেওয়ার পেছনে।
সারা শব্দ নেই। তা সাদতি করছে সাবল আমি ওই ঢাকাচ্ছে, তাই কিন্তু খোলা যায়। আমি বলছি টিনের ঘর হলে একটানি লাত্তি দিয়ে ভেঙ্গে ঢোকা গেল না, পাকা ঘরটা তো আর খোলা যাবি না। তারপরে উই ওই ছাগল নিয়ে এলো, নিয়ে এসে ইনকে সারি দিয়ে সারি দিয়ে অল্প না ফাঁস করছে। পরে আমি বলছি কে বাবা ছেলেরা কি করে? তা করতে চাইছি ছেলেরা ঘুমাচ্ছে। আমি আবার ইনকে ফাঁস দিয়ে দেখেছি, দেখতে এখন দেখি ছেলের বড় ছেলের মুখের উপরে কাপড়। আমি বলছি কে কাজল সিয়ে সাইফার মুখের উপরে কেমন কাপড়? তাই কয়ে এটা দিয়ে হলো না, খোলা গেল না। সে ওই জানলা দিয়ে ছাগল দিয়ে এক হাসি হেসকা মারে ওই সিগরা হচ্ছে। আমি জানলার মধ্যে হাইরা আমি সিগরা হাই হাইরা দুটা সলক মেরে ফেলে দিয়েছে বাবা, মেরে ফেলে দিয়ে ওই টাঙ্গায় আছে। তারপরে ওই ছাগল এসে এটা ভেঙ্গেছি, ভেঙ্গে যায় দেখি দুই চলা গেটে এটি জব করছে। পরে দুই চলার মুখের উপর দুটা কাপড় দিছে, বটি খুঁজে বটি পাই না। আমি কই বউ বেন বেঁচে আছে গো, মুখ হয় গুলার ধরে দিলে আমি দেখছি যে জিভের কামড় দেয়, জিভের কামড়ও দেয়নি। সেই দুই না বটি নাই, ও মা বটি বাড়ি দেখি ওই শীতের অন্তোষে ষোলো করক জব করে পরে কুটনি বেড় একটা বটি লেগে কাটে না মানো।
যদি সাদিয়া নিজের থেকে কিছু করে তাহলে অবশ্যই, যদি রাতের বেলা কিছু হয় তাহলে অবশ্যই মনে করেন আমার ভাইসি যদি রাতের বেলা গলায় দড়ি দেয় বা বাচ্চাকে মারে তাহলে অবশ্যই ফজরে জানাজানি হবে, আমরা ফজরে শুনতে পারবো সকালে। কিন্তু ঘটনা শুনছি আমরা এগারোটার সময়, তাহলে অবশ্যই কাজল তখন জাগা ছিল, ছেলে মানুষ এগারোটা পর্যন্ত না, তখনই মনে করেন হয়তো কিছু করছে।
আমাদের দাবি এটাই, তার সঠিক বিচার আমরা চাই।
ঘটনাস্থলে আসা একজন পুলিশ কর্মকর্তা এই ঘটনার বিষয়ে তাৎক্ষণিক ব্রিফ করেন। সৈনিক শাহাদত হোসেনকে তারা হেফাজতে নিয়েছেন।
একজন সেনা সদস্যের বাসায় একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তো সেখান থেকে আমরা জানতে পারি যে এখানে দুটি বাচ্চা, নাবালক বাচ্চা, একটা বাচ্চার বয়স হচ্ছে সাত মাস আর একটা বাচ্চার বয়স হচ্ছে সাড়ে তিন, তিন থেকে সাড়ে তিন বছর। আমরা এসে এখানে দেখতে পাই দুটি বাচ্চার গলা কাটা অবস্থায় রয়েছে এবং সেই বিছানায় আমরা একটা বটিও উদ্ধার করেছি এবং পাশেই তার মা, জন্মদাত্রী মা, গলায় ওড়না পেঁচানো অবস্থায় শুয়েছিল। তার তাকে যে তিনি ফাঁস দিয়েছিলেন সেখান থেকে নামানো হয়েছে এবং বিছানায় শুয়ে রাখা হয়েছিল। আসলে এই হত্যাকাণ্ডটি কিভাবে সংঘটিত হলো সেটা এখনো আমাদের কাছে ক্লিয়ার না। আমরা তদন্ত সাপেক্ষে এবং ময়নাতদন্ত রিপোর্ট সাপেক্ষে এ ব্যাপারে আমরা সঠিকভাবে বলতে পারব।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।